হরিবল হরিবল হরিবল। প্রণাম জানাই আমাদের পিতা মাতার শ্রীযুগল চরণে, যাদের অশেষ করুণায় আমরা এই ধরায় এসেছি, ঠাকুরের নাম করছি, সাধুসঙ্গ করছি। প্রণাম জানাই বাবা হরিচাঁদ, শান্তি মাতা, বাবা গুরুচাঁদ, মাতা সত্যভামার শ্রীযুগল চরণে। প্রণাম জানাই সকল গুরু গোসাইদের শ্রীযুগল চরণে। প্রণাম জানাই যেখানে যত হরিভক্ত আছেন এবং যারা আমাদের এই ঠাকুরের গ্রন্থ পাঠ শুনছেন তানাদের শ্রীযুগল চরণে। আমাদের এই ঠাকুরের গ্রন্থ পাঠ চলাকালীন যদি কোনো ভুল ত্রুটি হয় ক্ষমা করে দেবেন, আশীর্বাদ করবেন। আমরা যতদিন বেঁচে থাকি যেন ঠাকুরের নাম করে যেতে পারি। জয় হরি বল। শ্রী শ্রী হরিলীলামৃত বদন ঠাকুরের উপখ্যান একশো সাত পৃষ্ঠা। তাহলে গতদিন আমরা পড়েছিলাম যে বদন যখন ওড়াকান্দি পৌঁছলো ঠাকুরের কাছে, যখন ওড়াকান্দির ঘাটে নৌকা বাঁধলো, তখন ঠাকুর জানতে পেরে ভিতর বাড়ি চলে গেল, যাতে বদন ঠাকুরকে না দেখতে
ঠাকুর।
না দেখতে পায়।
পারে, তাই না? তাহলে ঠাকুর বদন যে উঠে ওড়াকান্দির বাড়িতে ওখানে পড়ে কান্না করছে যে ঠাকুর তুমি কেন আমার দেখা দিয়ে চলে গেলে, তাই না?
হুম।
এখানে কি বলছে? বাহির বাড়িতে এসে পড়িল বদন, ধরায় শয়ন করি করেছে রোদন, বদন রোদন করে হইয়া পতন, দেখা দিয়ে প্রাণ না প্রাণ রাখো শ্রীমধুসূদন। তুমি কোথায় গেলে? আমাকে দেখা দাও, দেখা দিয়ে আমার এই প্রাণ রাখো, আমার এই জ্বালা যন্ত্রণা থেকে আমাকে মুক্তি দাও, আমাকে বাঁচাও।
হরি বল হরি বল।
ক্ষণেক থাকিয়া প্রভু আসিল বাহিরে, তর্জন গর্জন করে বদনের পরে। এখন
হুম।
ভক্তর জন্য ভগবান সব সময় আছে, তাই না? এখন ভক্ত বাইরে বসে থাকে, ঠাকুর কি ভিতর বাড়ি থাকতে পারে?
এই পারে।
কত সময় থাকবে? ঠাকুর বাইরে এসছে, এসে ক্রোধ ভরে তর্জন গর্জন রাগারাগি করছে বদনের উপরে। হ্যাঁ, কি বলছে? গালাগালি দিয়া বলে, ওঠে ওঠো বেটা ও দুষ্ট, বল দেখি তোর কেন হলো এত কষ্ট।
হরি বল হরি বল
হুম।
এখন ঠাকুর বাইরে এসে বদনকে গালাগালি করছে, ঠিক আছে? ওই জন্যই সাধু ভক্তরা একটু দাও না, গোসাইরা একটু গালাগালি টালি দেয় না।
হরি বল হরি বল।
অনেক গোসাই আছে, তাকে দেখবা পায়ে প্রণাম করতে গেলি তারা যা মুখ দিয়ে বাসা দেবে তা শুনে তোমার আর যেতে ইচ্ছে করবে না তার পাত ধারে।
জয় হরি বল।
কিন্তু ওই গালাগালি শুনেও যদি কেউ যায় তার মনে হয় কিছু হয়।
জয় হরি জয় হরি বল। এতক্ষণই গানটা করছি।
হুম, তাহলে এখানে কি বলছে যে ঠাকুর বাইরে এসে বলছে বদন রে, যে গালাগালি দিয়ে যে তুইও দু বেটা দুষ্ট, বল দেখি তোর কেন হলো এত কষ্ট।
তো
হুম।
বদনকে বলছে ঠাকুর। সোর শব্দে বলে বলে কেটেছে সময়, এবে বল কোথা বল সব বল ক্ষয়। কি বলছে?
হুম।
এটা খুব মূল্যবান কথা। তুই সোর শব্দ গন্ডগোল আনন্দ ফুর্তি হাউট পুলক যৌবন সবই তো কাটাই দিলিস, তখন তো আমার কথা মনে পড়েনি।
হুম।
এখন তুই রোগে পড়ে কষ্ট পেয়ে তুই এখানে আসিস,
হুম।
জয় হরি বল, জয় হরি
হরি বল।
এর আগে আসিসনি কেন? দেহ খাটাইয়া লোক ধন উপার্জয়, সেই ধন কাকেরে বগেরে কে খাওয়ায়।
হুম।
এখন সে সোর শব্দ রহিল কোথায়, একা আসায় একা যাওয়া সাথী কে বা হয়।
হরি বল হরি বল।
হুম।
আমি ওই সময় গুরুচাঁদ চরিত পাঠের সময় বলেছিলাম, অর্থ অনেকে বলে না, অর্থ অনর্থের মূল।
হুম।
এ কারা বলে বলে জানো? যারা অর্থের মূল্য বোঝে না। এখানে কি বলছে ঠাকুর? তুমি যে পরিশ্রম করে অর্থটা উপার্জন করলে, সেই অর্থ তুমি কাদের খাওয়ালে? কাকে বক শিয়াল শকুনরে খাওয়াইলে, তাতে তোমার লাভটা হলো।
হুম।
আর যে পয়সা তুমি ইনকাম করেছিলে, এখন সেই পয়সা তোমার বাঁচাচ্ছে না কেন?
হুম।
তুমি তো আইছিলে একা, যাবা একা, তোমার পয়সা কোথায় যাবে? পয়সা তো তোমার সঙ্গে যাবে। সে কথা এখানে বলছি। কি বলছে? দেহ খাটাইয়া লোক ধন উপার্জয়, সেই ধন কাকেরে বকেরে কে খাওয়ায়? এখন সে সোর শব্দ হরিব রইল কোথায়? একা আশায় একা যাওয়া সাথী কে বা হয়? বদন বলিছে প্রভু মরিয়াছি আমি, ভগ্ন তোরি ডুবে মরি কর্ণধর তুমি।
হুম।
ঠাকুর বলেন চিনে সে গান্ডারি ধর, মরিলে যদ্যপি বেটা ভালো করে মর।
হুম।
জয় হরি বল।
তাহলে বদন এখন কি বলছে? আমি যা ভুল করেছি করেছি, আমি তোমারে ধরেছি, তুমি আমাকে বাঁচাও।
হুম।
ঠাকুর কি বলছে? বেটা ধরলি যদি তাহলে ধরার মতো ধর।
হুম।
হ্যাঁ, তাই বলে ধরা মরা দুটো শব্দ প্রথম থেকে আমাদের হরিলীলামৃতে আছে। এখন গুরুবাদ আগেও ছিল, এখনো আছে, এখন গুরুবাদ হয়েছে। ধরা বলতে যেমন কেউ কাউকে ধরে, যেমন এরা এরা আমাকে ধরেছে, আমি এদের নিয়ে মরার কাছে পাঠিয়ে দেবো। মরা কোথায়? ঠাকুরের চরণে। তাহলে মরা থেকে ধরা খুব শ্রেষ্ঠ নাই হয়, মানে ঠাকুর থেকে তো আর অন্য কেউ শ্রেষ্ঠ হয় না। ওই জন্যই বলে মরা থেকে ধরা খুব শ্রেষ্ঠ নাই। তাহলে ওই জন্যই ঠাকুর বলছে যে বেটা ধরিস তো ধরার মতো ধর, আর আমিও সেই কথা কই বাবা, ধরো তো ধরার মতো ধরো, তাহলে কিছু পাবা, আর ধরে ছাড়ে দিয়ে আবার ধরবা ওতে কিছু পাবা না। মরিলি যদ্যপি পিটা ভালো করে বল। বদন বলেন মম ডুবু ডুবু তরি, আর কি চিনিতে যাব সিনে সিগান্ডারি।
হরি বল হরি বল।
হুম।
ঠাকুর বলছে কাউকে ভালো করে ধর, আর বদন বলছে আমার তো ডুবু ডুবু তরি, আমি তো মরণ সজ্জায়, আমি গান্ডারি চিনেছি, আমি গান্ডারে ধরেছি, আমি আর নতুন কোন গান্ডারির কাছে যাব?
হুম।
কত বড় কথা, তাই না?
হুম।
বদন বলেন তরি সবে যায় বেয়ে, ডুবা তরি যেই বাহে তারে বলি নিয়ে।
হুম।
সবাই তো ভালো তরি বাহে এই জগতে, সবাই ভালো তরি বাহে। ভাঙ্গা তরি কিরা বাহে, ডুবা তরি কিরা বাইতে যায়। জমি তো সবাই আবাদ করে, চাষ করে, কিন্তু আমার ঠাকুর আইছিল আবাদ জমি চাষ করার জন্য, যে জমিতে কোনোদিন ফসল হয়নি। তাই এখানে বলছে যে বাবা তরি সবাই বাইতে পারে, ডোবা তরি কয়জনে পায়? তুমি আমার কর্ণধর হয়ে আমার এই ডোবা তরি তুমি বাও। ঠাকুরের প্রতি কত দায়িত্ববান করে দিচ্ছে।
হুম।
হরি বল হরি বল।
বদন বলেন তরি সবে বে সবে যাইবে, ডুবা তরি যেই বাহে তারে বলি নেই। বদন বলেন হরি পদ তরি দাও, ছাড়িলাম দেহ তরি বাও বা না বা।
হরি বল হরি বল।
হুম।
কোথাকার কথা, আমি তোমাকে আমার দেহ সমর্পণ করে দিলাম, তুমি এইবারে এই দেহকে কি করবা তুমি জানো, আমার কোনো দায় নেই আর।
হুম। হরি বল।
আত্মসমর্পণ এই এই মানে ব্রহ্মাণ্ডে সব থেকে বড় জিনিস হচ্ছে আত্মসমর্পণ। তুমি যদি বিরাট অন্যায় করেও আত্মসমর্পণ করো, তাহলে কিন্তু তোমাকে তোমার সাজা কমে যাবে। আর তুমি যদি অন্যায় করে বারবার বলো যে আমি করিনি, আত্মসমর্পণ না করো, নত না হও, তখন তোমার সাজা দ্বিগুণ বেড়ে যায়। তাই এই জগতে যার প্রতি যাকে আত্মসমর্পণ করা হয় তার প্রতি তার একটা মায়া এসে যায়। তাই সবসময় এই যেমন ধরো ঠাকুর ঘরে পুজো দিতে যাও তো তোমরা, যখন পুজো দিবা বলবা যে ঠাকুর তোমার পূজা অর্চনা কিভাবে করে আমি তো জানি না, আমি যেভাবে পারি আমি তোমার পূজা করি, তুমি দয়া করে আমার এই পূজা গ্রহণ করো। বলবা ঠাকুরকে আত্মসমর্পণ করবা, ঠাকুরকে বলবা যে ঠাকুর তুমি যেমন আমাদের ভালো রাখো, তুমিও যেন ভালো থেকো ঠাকুর। এই জগতে সবাই ভালো থাকার আশীর্বাদ চায়, কয়জনে ঠাকুরকে বলে ঠাকুর তুমি ভালো থেকো, তাই না? হরি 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 বলি উঠিল বদন, ধরণী লুটাইয়ে ধরে প্রভুর চরণ। সঙ্গে আসিয়াছে যারা রহে জোর করে, ঠাকুর বলিলেন তারা ফিরে যাবে ঘরে। বাড়ি গিয়া বলো সবে মরেছে বদন, যে দারুণ পেট ব্যথা না রবে জীবন। কেহ যদি থাকে সে করুক শ্রাদ্ধ আদি, বল গিয়া বদন মরেছে উড়া কান্দি।
হরি বল হরি বল।
হরি বল।
এখন এই বদনরে যারা নিয়ে গেছিল এই দশরথরা, ওদের ঠাকুর বলছে তোমরা বাড়ি ফিরে যাও, বাড়ি যেয়ে বলো বদন মরে গেছে।
মরে গেল।
ওর যদি কেউ আত্মীয় স্বজন থাকে তাদের শ্রদ্ধা কাজ করতে বলো, শ্রাদ্ধ না, শ্রদ্ধা কাজ করতে বলো, বলো সে বদন পেট বাতায় মরে গেছে ওড়াকান্দি।
হুম। হুম।
যত ভক্ত দেখো সবাইকে এক একখান রোগ দিয়ে ঠাকুর টেনে নিয়ে, তুমি মরার জন্যই বাঁচার জায়গা খুঁজবে না।
হুম।
হ্যাঁ, এই কলিতে হচ্ছে ওই রোগা ভক্তি।
তোমার রোগ হলে তুমি বিভিন্ন জায়গায় ডাক্তার কবিরাজ পয়সা যত সময় তাই তুমি দেখা মানে তত সময় তুমি ঠাকুরের নাম নিবা না, আর যখন দেখবানে আর কোনটায় কোনো কাজ হচ্ছে না, পয়সা টয়সায়ও কোনো কাজ হচ্ছে না, তখন তুমি ঠাকুরের শরণাপন্ন হবানে। এবার যেই তুমি ঠাকুরের শরণাপন্ন হলে, ঠাকুরের কাছে গেলে, ঠাকুর তোমার ভালো করে দিল, যেই ভালো করে দিল, ভালো করে দেওয়ার পরে তুমি কি আর ঠাকুর পা ছাড়িয়ে আসবে সেখান দিয়ে? জড়ায় ধরে বসে থাকবা, পা আমি তোমার চরণ ছাড়া হবো না, আমি তোমার চরণে থেকে যাবো, আমি আর ঘর সংসার করবো না, আমি তো মরেই গেছিলাম, তাই না?
হুম।
বদনও তাই ধরেছে ঠাকুরকে। মৃতদেহ এনে তোরা রাখিলি এখানে, এখানে মরিলে ওকে কে ফেলিবে টেনে। ইহা বলি তা সবারে পাঠালো ঘরে, পদ দিয়া বদনের পেটের উপরে।
হুম।
ঠিক যেরকম হীরামনকে যখন ফেলে আইছিল ওড়াকান্দি চটকাতলায়,
হুম।
কৃষ্ণদাস বড় কর্তা মামলা করতে চাইছিল বালাদের প্রতি, কেন মরা সব নিয়ে এখানে ফেলবে, এটা কি শ্মশান? ও তো মরে গেছে, এখানে কি শ্মশানঘাট, এখানে ফেলে গেছো?
হুম।
ঠাকুর বলেছিল দাদা। তা কৃষ্ণদাস বলেছিল দেখো যদি বাঁচাতে পারো।
হুম।
তা ওইখানে বসে কিন্তু ঠাকুর হীরামনকে বাঁচিয়েছে, তাই না? আর এখানেও দেখো সেই একই ভাব, যারা ফেলতে গেছে এরা তো ফেলে ওখানে দাঁড়িয়ে আছে, আর হীরা মন্দিরে যারা ফেলতে গেছিল তারা ফেলে দিয়ে পালাইছে।
একদম পালাই। হুম। হুম।
হ্যাঁ, তাহলে এখানে কি বলছে? ইহা বলি তারা, ইহা বলি তাহা সবারে পাঠাইল ঘরে, মানে যারা বদনের সঙ্গে ছিল তাদের ঘরে বাড়ি পাঠিয়ে দিল।
হুম।
পদ দিল বদনের পেটের উপরে, সেখানে ব্যথা,
হুম।
তাই না? তাহলে একটা কথা এখানে আসে, যে করে হরি চিন্তা হরি করে তার চিন্তা, আর যে না করে হরি চিন্তা হরি করে না তার চিন্তা, তাই না?
হুম।
তাহলে রাখা মারার কর্তা যিনি, তাই না, তানাকে আমরা বিশ্বাস করি না, ভরসা পাই না, কারণ আমাদের মন তো অতি দুর্বল।
সেই সেই
সব থেকে বড় কথা, সংসার মায়ায় আমরা এমনভাবে আবদ্ধ হয়ে গেছি, এই মায়া জাল কাটানো বড় কষ্টের ব্যাপার।
হুম।
কত মুনি ঋষি পারে নাই, আমরা তো সাধারণ ক্ষুদ্র মানুষ।
হুম। হুম।
এই মায়া জাল থেকে যত সময় না এড়ানো যায় তত সময় সেই ঠাকুরের শ্রীপাদ পদ্মের কৃপা পাওয়া বড় কঠিন ব্যাপার। জয় হরিবল।
হরি বল।
আজকে পর্যন্ত হরিবল।